কি কমু দুঃখের কথা, রিহানের মারে মাসের শুরুতে একেবারে নায়িকা নায়িকা লাগে, জমিদার জমিদার লাগে। আমাগো গৃহিণীগো মাসের শুরুতে মনে হয় আমরা জমিদারের বেটি, মাসের শেষে আমগো গৃহিণীগো মনে হয় কি যে আমরা ফৈন্নিতে ফৈন্নিতে ভরপুর। কারণ তখন জিনিসপত্রের টানাটানি সব কিছু শেষ হয়ে যায়, তখন আর ওই বড় বড় লোকই ভাব মুক্তি কিছুই থাকে না। তো যাই হোক, গৃহিণীকে অনেক কষ্ট কইরা সংসারটা চালাইতে হয়। যখন মাসের শুরুতে টাকা পয়সা হাতে আসে, সংসার চালাইতে দেয়, তখন মনে হয় যে আরে কুটিপুতি তো আমরাই, এতটাই হাতে সারা মাসে তো আমরাই রাজরানী। কিন্তু যখন জিনিসপত্রের এত দাম, বাজারে যখন যাই, জিনিসপত্র কেনার পরে ফৈন্নির মতো কোনো টাকা পয়সা থাকে না, সারা মাস কেমনে সংসার চালামু সেই নিয়ে চিন্তায় চিন্তায় একদম শেষ। যেটা কিনবো সেইটার দামই আগুন, কি কমু দুঃখের কথা। তো যাই হোক, মাসের শুরুতে বাজার করতে গেছিলাম আগোড়াতে, মাসের বাজারটা আগোড়াতেই করি, কারণ এখানে সব কিছু পাওয়া যায়। তো যাই হোক, এখান থেকে বাজার টাজার কইরা নিয়ে আসছি। বাজার করার পরে দেখি যেই টাহাডি লইয়া গেছিলাম তা তো গেছে গেছে, তার চেয়ে আরও ডাবল গেছে। জিনিসপত্রের দাম দিন দিন কমে না, আরও দিই বাড়ে। তো যাই হোক, আগের যারা যায় হারা একটু বড় লোকই মানুষ, তো বেশি বড় লোকই দেখাইতে গেলে এরকম ফৈন্নি ভাব হইতেই হয়। তো যাই হোক, রিহানের মার আজকে মাথাটা খুবই গরম, যা নিয়ে গেছিলাম তার চেয়ে ডাবল বাজার করে নিয়ে আইছি। এখন তো নিজের একটু জমিদার জমিদার লাগতেছিল, কিন্তু টাকাটি শেষ করে আওয়ার পর আর সেই জমিদার জমিদার ভাব নাই। এখন মাথার মধ্যে টেনশন লাগতেছে যে সারাটা মাস এই ফোলা ফান্ডি নিয়ে আর সংসারটারে কেমনে চালামু। তো এই হইলো আমগো মধ্যবিত্ত ফ্যামিলির অবস্থা। এখন বর্তমানে বাজারের যে দাম, বাবারে বাবা, যা কিনমু যা খামু সব কিছুই আগুন। গেছিলাম গরুর মাংস কিন্তু, ও মা গো, গরুর মাংসের যে দাম, তাও যাই হোক পোলা ফান্ডির দিকে তাকাইয়া 1.5 কেজি লই আইছি। আর যেই দাম, এত দামে সারা মাসে গরুর মাংস আর সহে দেওয়া লাগবো না। এখানে এত বাজার করছি, এই তো 15,000 টাকা গেছে গা। তাইলে বুঝেন সারা মাস তো এখনো পইরা রইছে। কাঁচা বাজার দ্রব্যমূল্যের যেই দাম, সব কিছুতেই আগুন। তো মধ্যবিত্ত ফ্যামিলিকে একটু হিসাব করে চলতে হয়। তো আজকে যেহেতু আমার একটু বড়লোক বড়লোক লাগতেছে, কারণ অনেক বাজার টাজার করছি, হ্যাপি ভাবসাব, এটা আপনাদের লগে একটু শেয়ার করলাম। মাস শেষে কিন্তু এই বড়লোকি ভাবসাব থাকবো না, তখন দেখবো সব শেষ হয়ে গেছে কে, তখন রিহানের মারে লাগবো কি ফৈন্নি বেটিকে মতো। তো যাই হোক, মধ্যবিত্ত ফ্যামিলির ঘরের বউরা মাসের শুরুতে একটু বড়লোকই থাকে, মাসের শেষে দিয়ে হেরা সবাই ফৈন্নি হয়ে যায় আমার মতো। তো যাই হোক, আজকে বড়লোকি ভাবসাব নিয়ে অনেক বাজার করছি, বাজার কইরা টইরা টিয়া পয়সা আর কিছু কিন্তু বাসায় আনতারি নাই, যা নিয়ে গেছি তার চেয়ে ডাবল শেষ কইরা অবশেষে রিক্সা ভাড়াটা জামাইর থেকে ধার নিতে হইছে। তো এই হইলো আমার অবস্থা। তো মাসের শুরুতে প্রত্যেক বউ এরম বড় লোকই ফুটানি মারে, মাসের শেষে তখন ফৈন্নি ফুটানি মারে। তো যাই হোক, এই হইলো আমার মাসের শুরুর বাজার। যেহেতু পোলাপাইন আছে, অসুস্থ ভাই আছে, সব কিছু হিসাব করে কিনতে হয়। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।